15 মিনিটের ঘূর্ণিঝড় আর তাতেই লণ্ডভণ্ড জলপাইগুড়ি জেলার জলপাইগুড়ি শহর, ধূপগুড়ি, ময়নাগুড়ি। চারজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। অর্থাৎ প্রকৃতির রোষে পড়ে জলপাইগুড়ি জেলা কার্যত লণ্ডভণ্ড হয়ে গেছে। আজ রবিবার বিকেলে এই ঘূর্ণিঝড় হয় এবং এই ঘূর্ণিঝড়ে এখনো পর্যন্ত যেটা জানাচ্ছে বহু গাছপালা উপড়ে পড়েছে, বিদ্যুতের খুঁটি উপড়ে পড়েছে, কার্যত লণ্ডভণ্ড পরিস্থিতি জলপাইগুড়ি জেলায়। এমন পরিস্থিতির মধ্যে যে পড়তে হবে তা ঘুণাক্ষরেও টের পায়নি এলাকার বাসিন্দারা। বিভিন্ন ছবি থেকে যেটা দেখা যাচ্ছে যে রাস্তার উপর বাইক, তার উপর গাছ পড়ে রয়েছে, ফলে যে পরিমাণে গাছপালা ভেঙে গেছে এবং যা ক্ষতি হয়েছে তাতে বলা চলে কার্যত লণ্ডভণ্ড পরিস্থিতি জলপাইগুড়ি জেলা। প্রকৃতির রোষে বারবার আমরা দেখতে পেয়েছি, কখনো সিকিম, কখনো তামিলনাড়ুর বন্যা, মানে বলা চলে প্রকৃতির রোষের মুখে পড়ে লণ্ডভণ্ড পরিস্থিতি হতে হয়েছে আমাদেরকে, অর্থাৎ জনতাকে, অর্থাৎ সাধারণ মানুষজনকে বিভিন্ন সময় মৃত্যু মুখেও পতিত হতে হয়েছে। লণ্ডভণ্ড হয়ে গেছে দেবভূমি। আপনারা নিশ্চয়ই জানেন। সেই সমস্ত বিষয়গুলো থেকে কিন্তু একটা বিষয় উঠে আসছে যেটা স্পষ্ট, যে প্রকৃতির সহ্য শক্তি বেশি, কিন্তু সেই সহ্য শক্তি যখন ভেঙে ভেঙে যায় তখন কিন্তু আর তাকে রোখা যায় না। আপনারা দেখেছেন হয়তো আজকে যে পরিমাণ মিনি টর্নেডো ওখানে ঘুরেছে ময়নাগুড়ি, ধূপগুড়ি এবং জলপাইগুড়িতে, সেই ভাইরাল ভিডিও থেকে দেখা যাচ্ছে কি পরিস্থিতি, মানে ভয়ানক পরিস্থিতি। 15 মিনিটের ঝড়ে কার্যত লণ্ডভণ্ড করে দিয়েছে একদম বলা চলে এই জলপাইগুড়ি জেলাকে। অত সুন্দর একটা জেলা, আমি কিছুদিন আগে ঘুরে এলাম ময়নাগুড়ি, লাটাগুড়ি থেকে, আপনাদেরকে সে ভিডিও দেখিয়েছি যে লাটাগুড়ির মতো একটা জায়গা, ময়নাগুড়ি, ধূপগুড়ি, এই যে সমস্ত এলাকাগুলো একদম বলা চলে প্রকৃতি সেখানে যেন সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, গাছগাছালিতে ঘেরা। আমরা যারা ডুয়ার্সে যাই তারাও দেখেছি ময়নাগুড়ি বা লাটাগুড়ি বা ধূপগুড়ি, এই যে সমস্ত এলাকাটা, পুরো এলাকাটা বলে গাছগাছালিতে ঘেরা। সেই এলাকাতেই ঘূর্ণিঝড়, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বলছে, এটা কিন্তু কালবৈশাখী নয়। আপনাদের আরও একবার জানাবো, কালবৈশাখী নয়, এটাকে বলা চলে মিনি টর্নেডো। আপনারা নিশ্চয়ই জানেন কয়েক বছর আগে আমতা বিধানসভা ক্ষেত্রের আমতার নারীর থেকে বাইনান এই যে রাস্তাটা, তাজপুর, এই সমস্ত তাজপুর না সারদা, ওই রাস্তাটা কিন্তু কয়েক মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেছিলো। আপনারা যারা ওই এলাকার বাসিন্দা নিশ্চয়ই হয়তো আপনারা জানবেন যে কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছিল নারীর এই রাস্তাটাতে। বলা চলে কার্যত ভয়ানক পরিস্থিতি হয়ে গিয়েছিল। একাধিক গাছ ভেঙে পড়েছে, কখনো পোস্টার উল্টে পড়েছে, মানে বীভৎস ভয়ানক পরিস্থিতি। আমরা খবর করেছিলাম সেই দৃশ্যপটটা। আর আজ জলপাইগুড়ি জেলাতে কি পরিস্থিতি, মানে প্রকৃতির রোষ। আমরা যদি গাছপালাকে যদি বাঁচিয়ে না রাখতে পারি তাহলে কিন্তু বারে বারেই প্রকৃতির রোষের মধ্যে মুখে পড়তে হবে আমাদেরকে, সাধারণ নাগরিককে। কারণ প্রকৃতির কাছে আমরা সবাই ক্ষীণকায় বস্তু বলা চলে, একটা ছোট্ট ভারসাম্যহীন প্রাণী হয়ে যাব যদি আমরা ঠিকঠাক প্রকৃতিকে ঠিকঠাকভাবে বাঁচিয়ে রাখতে বা জাগিয়ে রাখতে না পারি। আপনারা নিশ্চয়ই জানেন যে আমি একটা পোস্ট করেছিলাম, আপনারা হয়তো জানেন, দেখেছেন যে এই ধরনের গাছপালা হাওড়া জেলায় আর দেখা যাচ্ছে না, রাস্তার ধারে গাছপালা দেখা যাচ্ছে না। এমন একটা পরিস্থিতির মধ্যে আমাদেরকে চলে আসতে হয়েছে। উন্নয়নের নামে 4G, কখনো 5G, কখনো এরপরে তো 6G, মানে এই যে পরিষেবা দেওয়ার নাম করে যত হারে গাছ কাটা হচ্ছে এবং মাটির তলাকে শিকড়, সেই গাছের শিকড়কে আলগা করে দেওয়া হচ্ছে। আপনারা যে কোনো রাস্তা দেখুন, আমতা ঝিকিরা সড়ক বলুন, আমতা শহর, রসপুর এলাকায় দেখুন, সমস্ত জায়গাতেই সেম পরিস্থিতি। মাটির তলা দিয়ে গর্ত করে বিভিন্ন ধরনের প্রযুক্তিগত তার কেবল নিয়ে যাওয়া হচ্ছে, কখনো নেটওয়ার্কে, কখনো 5G, কখনো LNT বা বিভিন্ন ধরনের কাজকর্ম চলছে। আর তাতে করে কিন্তু গাছের গোড়া নড়বড় হয়ে যাচ্ছে, একটু ঝড়ে কিন্তু গাছপালা উবড়ে পড়ছে। আজকের ঘটনা, আজকে যেটা আপনারা নিশ্চয়ই জানেন যে জলপাইগুড়ি জেলায় যে ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে, এখনো পর্যন্ত 4 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। ফলে এই ধরনের যে পরিস্থিতি, এই পরিস্থিতিগুলো কিন্তু থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে গাছপালা অবশ্যই বাঁচাতে হবে এবং কোনোভাবেই রাস্তার ধারের মাটিকে আলগা করা যাবে না, কারণ রাস্তার ধারের মাটি যদি আলগা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের বিপদ আমরা ডেকে আনবো। চলন্ত গাড়ি বা দাঁড়িয়ে থাকা মানুষের উপর কিন্তু ভেঙে পড়ে গাছপালা। আজকে এক বিভিন্ন ছবি দেখা যায় যেখানে দেখা যাচ্ছে বাইকের উপর গাছ পড়ে আছে, যেটা জলপাইগুড়ি আজকের ছবি, টাটকা ছবি, সেখানে দেখা যাচ্ছে কি ভয়ানক পরিস্থিতি, মানে চূড়ান্ত একটা বলা চলে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে আজ জলপাইগুড়ি, ধূপগুড়ি এবং ময়নাগুড়িকে। তিনটে শহরে, জলপাইগুড়ি শহরের তিনটে এলাকাকে কার্যত লণ্ডভণ্ড করে দিয়েছে মাত্র 15 মিনিটের ঝড়। সেই 15 মিনিটের ঝড়ে কি পরিস্থিতি তৈরি হয়েছে সেটা না দেখলে কল্পনা করা যায়। আমি ইতিমধ্যে একটা ভিডিও শেয়ার করেছি Amta 24x7, আপনারা নিশ্চয়ই দেখেছেন হয়তো বা দেখে নেবেন যে কিভাবে মিনি টর্নেডোর মতো একদম মাটি থেকে ঘুরে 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 ঝড় উঠছে। মানে এই যে জিনিসপত্র, এই যে বিষয়টা, এটা অত্যন্ত ভয়ানক। আমরা যারা দক্ষিণবঙ্গে বসবাস করি, এখানে ঝড়ের গতিবেগ হয়তো ততটা নয়, কিন্তু যেভাবে বাংলাদেশ, ফিলিপিন্স বা এই সমস্ত এলাকাতে যে সমস্ত প্রকৃতি রুষ্ট হয়েছে, চীন, আপনারা নিশ্চয়ই জানেন, সেই সমস্ত এলাকায় যা ঘূর্ণিঝড় বা সেখানকে যা সাইক্লোন হয় তা কিন্তু আমাদের এখানে সেই পরিমাণ হয় না। অর্থাৎ আমরা কিন্তু তাহলে কি আমরা দেখি না? এই তো কিছুদিন আগে সিকিমের পরিস্থিতি ভাবুন, কি ভয়ানক পরিস্থিতি, কত মৃত্যু, কত মানুষজন ট্যুর ক্যান্সেল করে দিয়েছেন। আর দেবভূমির কথা বলুন, তামিলনাড়ুতে বন্যার কথা বলুন, কেউই ভোলেনি, আমরা ভুলিনি। আমতা বিধানসভা ক্ষেত্রে নারীর থেকে বাইনান, সারদা, এই যে এলাকাটা, এই বেশ কয়েক বছর আগে কয়েক মিনিটে ঘূর্ণিঝড় লণ্ডভণ্ড করে দিয়েছিল, একাধিক গাছপালা ভেঙে পড়ে, ইলেকট্রিকের খুঁটি ভেঙে পড়ে। আর সেই পরিস্থিতি আজ ভাবুন দার্জিলিংয়ে, মানে এমন পরিস্থিতি যা তৈরি হচ্ছে তাতে করে বলা চলে যে গরম তো অবশ্যই বাড়বে, আগামী দুদিন থেকে আরও 3 ডিগ্রি টেম্পারেচার বাড়তে পারে। কিন্তু যেটা সবথেকে বড় প্রশ্ন, এত বড় ঘূর্ণিঝড় আসছে কেন? মানে এই ধরনের ঘূর্ণিঝড় কি আমরাই ডেকে আনছি? গাছপালা, উত্তরবঙ্গে তো গাছপালা আছে, দক্ষিণবঙ্গের কথা ছেড়ে দিন, উত্তরবঙ্গে তো গাছপালা আছে, সেখানে এত বড় ঘূর্ণিঝড় কী কারণ হয়? এবং যেটা বলা হচ্ছে দার্জিলিংয়ে তুষারঝড় হতে পারে। মানে এমন একটা পরিস্থিতির মধ্যে কিন্তু এই কদিন কাটবে। আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের তো সম্ভাবনা নেই, যেটা জানা যাচ্ছে, গরম তীব্র আরও আকার নেবে। কিন্তু পরিস্থিতি যেটা যেদিকে যাচ্ছে তাতে করে এবছর কিন্তু মানুষকে কিন্তু হয়রানির শিকার হতে হবে বেশি, কারণ যেভাবে গরম পড়বার কথা বলছে আবহাওয়া দপ্তর, তাতে করে কিন্তু মানুষের ভোগান্তি কিন্তু একটা সৃষ্টি হবে। অর্থাৎ আমরা কিন্তু আমাদের বিপদ আমরা ডেকে আনছি, গাছপালা কেটে দিচ্ছি এবং কেটে দেওয়ার ফলে যেটা সমস্যা হচ্ছে যে মানুষ চাতক পাখির মতো আকাশের দিকে তাকিয়ে আছে, শুধু উন্নয়ন উন্নয়ন আর উন্নয়ন, আর সমস্ত কিছুর জন্য 4G, কখনো 5G, কখনো 6G, মানে এই যে জি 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 করে গিয়ে উঠে যাচ্ছে ওপর দিকে, আর এই জি এর কবলে কিন্তু আমরা নিজেদের বিপদে নিয়ে আসছি। রাস্তার ধারে মাটি খুঁড়ে সেখান দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে কেবেল, 4G কে এই 5G কেবল, আর সেখানে সেই সমস্ত এই যে গঠনমূলক কাজগুলো করা হচ্ছে তাতে কিন্তু পরিবেশের কতটা ক্ষতি বা পরিবেশের কতটা ভালো সেদিকটা কিন্তু আমরা লক্ষ্য রাখছি না। গাছের গোড়ার মাটি আলগা হয়ে যাচ্ছে, গাছে একটু হাওয়া দিলেই বা ঝড় দিলেই কিন্তু উল্টে পড়ে যাচ্ছে। অর্থাৎ পরিস্থিতি আমরা উন্নয়নের পক্ষে, কিন্তু কখনোই তা বলে এই নয় যে তা আমাদেরকে বিপদের মধ্যে ফেলুক। মানে এই ধরনের ব্যবস্থা যদি হয় এটা কিন্তু আমাদের জন্যই ক্ষতি। আজ জলপাইগুড়ির পরিস্থিতি বলা চলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে 15 মিনিটের ঝড়ে কী পরিস্থিতি। জলপাইগুড়ি শহর, ধূপগুড়ি, ময়নাগুড়ি কার্যত বলা চলে লণ্ডভণ্ড হয়ে গেছে, একাধিক গাছ ভেঙে পড়েছে, বিদ্যুতের খুঁটি উড়ে গিয়েছে। এই পরিস্থিতি যদি তৈরি হয় যেহেতু আগামী দিনে ভয়ানক ব্যাপার। এক সবে আজকে 31 তারিখ মার্চের, কালকে 1 এপ্রিল, এরপর থেকে তো বলা চলে ভয়ানক পরিবেশ, ভয়ানক পরিস্থিতি তৈরি হয়ে যাবে। যেভাবে টেম্পারেচার আবহাওয়া দপ্তর বলছে আরও 3 ডিগ্রি টেম্পারেচার বাড়বে, ফলে আগামী দিন কিন্তু ভয়ঙ্কর হতে চলেছে। আপনারা অবশ্যই লক্ষ্য রাখুন নিজেদেরকে এবং যতটা সম্ভব চেষ্টা করবেন ছাতা নিয়ে বাইরে বেরোতে, আর অবশ্যই গাছপালাকে বাঁচান। গাছপালা না বাঁচালে কিন্তু আমাদের অবস্থা সত্যি খুব কঠিনের দিকে যেতে চলেছে। আজ বাংলাদেশে বলুন, বাংলাদেশে যেভাবে সাইক্লোন হয় বিভিন্ন সময় আমরা পড়শি দেশকে আমরা দেখি কত মানুষের কান্না, কত ক্ষয়ক্ষতি, কত বিপুল আকারে ক্ষয়ক্ষতি হয়। এই যে ক্ষতিগুলো হচ্ছে চীন, ফিলিপিন্স, সমস্ত জায়গায় এই ধরনের ঘটনা ঘটে চলেছে। আর এর জন্য কিন্তু আমরা নিজেরাই দায়ী। আমরা যেভাবে প্লাস্টিক ব্যবহার করছি, যেভাবে যত্রতত্র প্লাস্টিককে ফেলে দিচ্ছি, এই সমস্ত এতে তো ক্ষতির কারণ। মাটির যে ক্ষমতা, মাটিকে যে শক্তপোক্ত রাখবে, তাতে কিন্তু প্লাস্টিক নষ্ট করে দেয়। প্লাস্টিক কখনো নিজেকে নষ্ট করে না, কিন্তু প্লাস্টিক অন্য বস্তুকে নষ্ট করে দেয়। আর সে কারণেই আজ আমরা এত বড় বিপদের সম্মুখীন হচ্ছে। আজ পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায় যেভাবে যেভাবে বলা চলে একদম এই ক্ষয়ক্ষতি হয়েছে, ঘূর্ণিঝড় যে তাণ্ডব চালিয়েছে, 15 মিনিটে ঘূর্ণিঝড়ে বলা চলে তহেসনহেস করে দিয়েছে একদম। চারিদিকে লন্ডভন্ড, গাছপালা উপড়ে পড়ে আছে, প্লাস মানে মানুষজন দেখা যাচ্ছে ছবিতে যে মানুষজন বাইক নিয়ে পড়ে আছে, তার উপর গাছ পড়ে আছে, মানে কত ভয়ানক পরিস্থিতি ভাবুন। ওখানে তো গাছপালা মানে বিশাল বিপুল পরিমাণে গাছপালা। আর এই যে পরিস্থিতি, এর জন্য কিন্তু আমরা প্রত্যেকে দায়ী। আমরা গাছপালা বসাচ্ছি না, আমরা যে গাছপালাগুলো বেঁচে যে আছে তাদের দিকেও রক্ষা করছি না, তাদের দিকে কাটার জন্য চিন্তা ভাবনা করছে। আর এইভাবেই কিন্তু উন্নয়ন নামে বলা চলে আমরা নিজেদের পায়ে নিজে কুড়ুল মারছি। তো যাই হোক, রাত হচ্ছে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই গরম আর আগামী দুদিন থেকে প্রচণ্ড গরম বাড়বে, প্রায় 3 ডিগ্রি 40 ডিগ্রি ছুঁয়ে যাবে। তখন কিন্তু আপনারা সাবধানে থাকবেন, অবশ্যই ছাতা ব্যবহার করবেন, বেশি করে জল খাবেন, ডাবের জল খাবেন, অবশ্যই চেষ্টা করবেন গাছতলায় একটু ছাওয়ার নিচে থাকার। ভালো থাকুন, শুভরাত্রি বন্ধুরা। আর যারা কমেন্টস করছেন এক্ষুনি রিপ্লাই দিচ্ছে। আপনারা দেখতে থাকুন Amta 24x7, আপনাদের পাশে আমি কল্যাণ অধিকারী সবসময় থাকি। তো আপনাদের আরও একটু জানিয়ে দিই, আজকে রবিবার বিকেলে 15 মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড পরিস্থিতি পশ্চিমবঙ্গেরই জলপাইগুড়ি জেলা। সেই জলপাইগুড়ি জেলার জলপাইগুড়ি, ধূপগুড়ি এবং ময়নাগুড়ি এই তিন জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে। এখন পর্যন্ত 4 জনের মৃত্যু হয়েছে। ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। তবে সবটাই নির্ভর করছে মানুষজনের উপর, কারণ আমরা যেভাবে গাছকে রক্ষা করছি না এবং যে গাছগুলো বেঁচে আছে সেই গাছগুলোকে আমরা রক্ষা করছি না, তাতে কিন্তু আমাদের বিপদ আমরা ডেকে আনছি। শুভরাত্রি বন্ধুরা, ভালো থাকুন। আর আপনাদের জন্য অবশ্যই Amta 24x7 সবসময় রয়েছে, আমি কল্যাণ অধিকারী। ভালো থাকুন।